আসসালামু আলাইকুম সবাইকে, বাধ্য বিয়ে গল্পের 36 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। কলেজের ভেতরে ঢুকতেই মেহরিন আর মেহরাব দুজন দৌড়ে এলো। মেহরিন প্রথমেই ঝাঁপিয়ে পড়ে নাফিসাকে জড়িয়ে ধরলো, তারপর বলল, এই যে মেয়ে, এত লেট করলি কেন? জানিস আমরা কতক্ষণ ধরে তোর জন্য অপেক্ষা করছি? পাশে দাঁড়িয়ে এই মেহরাব কথাটা যোগ দিল, হ্যাঁ রে, এত দেরি করলি কেন? আমরা তো বিরক্ত হয়ে যাচ্ছিলাম। নাফিসা মেহরিনকে আলতো করে নিজের থেকে সরিয়ে নিয়ে বিরক্ত চোখে তাকালো ওদের দিকে, তারপর বলল, তোরা দুজন আমার সাথে কথা বলবি না। তোদের এত করে বললো রিশা আপি যাইতে, আর তোরা কি করলি, আসলি না। রিশা আপু কত মন খারাপ করেছিল জানিস তোরা? একসাথে দুজনেই মাথা নিচু করে সরি বলে উঠল। নাফিসা দীর্ঘশ্বাস ফেলে ওদের দিকে তাকিয়ে বলল, আচ্ছা ভালোই করেছিস আসিসনি, তোদের একটা বড় খবর দেওয়ার আছে। জানিস রুহিয়াপুর বিয়ে হয়ে গেছে গতকাল রায়হান ভাইয়ের সাথে। মুহূর্তের মধ্যে মেহরিন আর মেহরাব দুজন একসাথে চিৎকার দিয়ে উঠলো, তারপর বলল, কি? নাফিসা দু হাতে নিজের কান চেপে ধরলো ওদের চিৎকার শুনে, তারপর শান্ত গলায় উত্তর দিল, হ্যাঁ সত্যি বিয়েটা হয়ে গেছে। মেহরিন তো অবিশ্বাসের চোখে তাকিয়ে রইল, তারপর বলল, কিভাবে হলো বলতো, সবটা খুলে বল। রায়হান ভাইয়ের সাথে বিয়ে হলো কেমন করে, মানে কিভাবে কি? আমার তো কিছুই মাথায় ঢুকছে না। মেহরাব অধীর হয়ে উঠলো, তারপর বলল, আর ওই রিয়াদ, ওর ভাইয়ের সাথে তো বাগদান ঠিক ছিল, ভাঙলো কিভাবে? কিভাবে কি হলো বল, কিছুই তো মাথায় ঢুকছে না আমারও। রিয়াদের নাম উচ্চারণ হতে নাফিসার মুখ ফ্যাকাশে হয়ে গেল, চোখে মুখে ভীষণ অস্বস্তির ছাপ। মেহরিন ওর পরিবর্তনটা বুঝে নরম গলায় বলল, কি হলো রে, তোর মুখটা এমন হলো কেন? ওই রিয়াদ বেয়াদবটা নিশ্চয়ই আবার কিছু করেছে তাই না? মেহরাব দাঁত চেপে রাগী গলায় বলল, হ্যাঁ সব খুলে বল, ওই বেয়াদবটা কি করেছে? নাফিসা দীর্ঘশ্বাস ফেলে মাথা নাড়ালো, তারপর বলল, বাদ দে, এসব নিয়ে আর কথা বাড়াতে চাই না। মেহরাব এবার ধমক দিয়ে বলল, না তুই চুপ করতে পারবি না, সবটা শুনবো আমরা, যা হয়েছে খোলাখুলি বল। অবশেষে নাফিসা হাল ছেড়ে দিয়ে বলল, আচ্ছা বলবো, কিন্তু এখন না, আগে ক্লাসে চল, অনেক দেরি হয়ে গেছে, পরে সব বলবো। ক্লাস শেষে আবারও তিনজন একসাথে বটগাছের নিচে শান বাঁধানো জায়গায় বসলো। এখানেই সাধারণত তাদের আড্ডা জমে। নাফিসা ধীরে ধীরে সব ঘটনা খুলে বলল, রুহিয়াপুর বিয়ের কথা, রিয়াদের বাজে আচরণ, আর তার জন্য কত কিছুর মুখোমুখি হতে হয়েছে সবকিছু। সবটা শোনার পর মেহরিন আর মেহরাব যেন রাগে ফেটে পড়ল, চোখ লাল হয়ে গেছে দুজনেরই। মনে হচ্ছে যদি রিয়াদ এখন সামনে থাকতো তবে কাঁচা চিবিয়ে খেত দুজন মিলে। ওদের এভাবে উত্তেজিত হতে দেখে নাফিসা হঠাৎ হাসতে শুরু করলো। নিজের মন খারাপের মধ্যেও ওদের রাগী চেহারা দেখে না হেসে থাকতে পারল না। ক্লাস শেষে কলেজ ফাঁকা হতে শুরু করলো। মেহরাব আর মেহরিনের গাড়ি এসে দাঁড়ালো গেটে। নাফিসাকে একা দাঁড়িয়ে থাকতে দেখে মেহরাব অবাক হয়ে বলল, এভাবে দাঁড়িয়ে আছিস কেন? ড্রাইভার কাকা আসেনি নাকি তোকে নিতে? মেহরিন দ্রুত গলায় বলল, চল না, আমরা ড্রপ করে দিচ্ছি। নাফিসা একটু অস্বস্তি নিয়ে হেসে বলল, না না দরকার নেই, মতিন কাকা আসবে কিছুক্ষণ পরেই, আমাকে আগে থেকেই বলে গেছে আজ একটু লেট হবে। ওদের কাছে গোপন করে গেল যে আসলে সাইমন ওকে নিতে আসবে, কারণ মেহরাব আর মেহরিন যদিও ওর বেস্ট ফ্রেন্ড, তবুও সাইমনের ব্যাপারে ও এখনো কাউকে কিছু বলেনি। বলবেই বা কিভাবে, যে মানুষটা এখনো তাকে নিজের বউ হিসেবে স্বীকার করেনি, ভালোবাসে কিনা সেও বোঝা যায় না। শুধু দায়বদ্ধতা থেকে তাকে বাড়িতে জায়গা দিয়েছে, পড়াশোনার সুযোগ করে দিয়েছে, তার সম্পর্কে কি বলবো ওদের? সব ভাবনা গোপন রেখেই নাফিসা হাসি মুখে ওদের বিদায় জানালো।
মেহরিন আর মেহরাব একে একে গাড়িতে উঠে চলে গেল। নাফিসা অপেক্ষা করতে থাকলো সাইমনের জন্য। অনেকক্ষণ ধরে কলেজ গেটে দাঁড়িয়ে আছে, চারপাশ ফাঁকা হয়ে গেছে। মেহরাব আর মেহরিনও অনেকক্ষণ আগে চলে গেছে। সব ছাত্রছাত্রীরাও যার যার পথে চলে গেছে, একমাত্র সেই এখানে দাঁড়িয়ে আছে। আর ভেতরে ভেতরে বেজায় বিরক্ত হচ্ছে সাইমনের উপর। মনে মনে বলতে লাগলো, এতক্ষণ দাঁড়িয়ে আছি, লোকটার কোনো নামগন্ধ নেই, নিতে আসবে বলে গেল অথচ আসছে না। আল্লাহ জানে মাথায় কি রহস্য লুকিয়ে রাখে। মন খারাপ করে আকাশের দিকে তাকালো নাফিসা। সাইফান নাফিসার কলেজের সামনে এসে ব্রেক কষলো। কানে তখন ফোন, ওপাশ থেকে সাইমনের গম্ভীর কণ্ঠ ভেসে আসছে। সাইমন বলছে, ওকে নিয়ে আমার অফিসের সামনে চলে আসিস, আমার একটু কাজ পড়ে গেছে তাই নিজে আসতে পারলাম না, তুই ওকে নিয়ে এখানেই আসবি। সাইফান অবাক হয়ে বলল, ভাইয়া হঠাৎ ছোটকে তোমার অফিসে কেন নিয়ে যাব? রোজ তো মতিন কাকাই ওকে পৌঁছে দেয়, তুমি আবার হঠাৎ কোথায় নিয়ে যাবে ওকে? সাইমন বলল, তোকে এত প্রশ্ন করতে বলিনি, আমি আম্মুকে বলে দিয়েছি আজ পিচ্চি পুতুল বাসায় ফিরবে না, ওকে নিয়ে গ্রামে যাবো ওদের। ও আচ্ছা বলার পর সাইফান আবার বলে উঠলো, আচ্ছা ভাইয়া তুমি ছোটকে পিচ্চি পুতুল বলো কেন? কথা শেষ করার আগে সাইফান হঠাৎ কেমন যেন ঝড়ে আক্রান্ত হলো, চোখ বড় বড় করে চিৎকার করে উঠলো। তারপর বলল, এই দাঁড়া, বলছি কোথায় নিয়ে যাচ্ছিস ছোটকে, কোথায় নিয়ে যাচ্ছিস? ওপাশ থেকে সাইমন প্রথমে থমকে গেল, কয়েক সেকেন্ড নীরবতা, তারপর রাগে কণ্ঠ ফেটে বেরোলো। তারপর বলল, সাইফান কি হয়েছে, চিৎকার দিচ্ছিস কেন? স্পষ্ট করে বল কি হয়েছে। সাইফানের চিৎকার শোনা যাচ্ছে শুধু। কোনো উত্তর না পেয়ে ফোনের ওপাশ থেকে সাইমনের গলা আরেকটু ভারী, আরো উত্তেজিত হয়ে উঠেছে। সাইমন বলছে, কি হয়েছে বলবি তো? Damn it. সাইফানের রাগ, অন্যদিকে আতঙ্ক কণ্ঠস্বর নিয়ে চিৎকার শোনা যাচ্ছে শুধু। সাইফান বলছে, এই দাঁড়া, কোথায় নিয়ে যাচ্ছে ছোটুকে? তখন নাফিসা দাঁড়িয়ে কলেজ গেটের পাশে একা একা অপেক্ষা করছে। চারপাশে প্রায় ফাঁকা, শুধু দু একটা দোকানপাট তখনও খোলা। ও ভাবছে এই লোকটা আসবে কি আসবে না, এক ঘন্টা হলো দাঁড়িয়ে আছি। হঠাৎ সামনে এসে ব্রেক কষলো একটা কালো গাড়ি। শব্দে চমকে মাথা ঘুরিয়ে তাকালো নাফিসা। প্রথম মুহূর্তে মনে হলো সাইমন, গাড়ির রঙও তো কালো, কিন্তু চোখ কুঁচকে ভালো করে দেখতেই যেন সন্দেহ জাগলো, না এটা সাইমনের গাড়ি না। এরপর এই সেকেন্ডের ভেতর একে একে বের হলো তিন চারজন লোক, সবার মুখ ঢাকা কালো মাস্কে, মাথা থেকে পা পর্যন্ত কালো পোশাক, কারো চোখ ঠিক মতো বোঝা যাচ্ছে না। নাফিসা কিছু বুঝে ওঠার আগে তাদের একজন ওর সামনে এসে দাঁড়ালো। নাফিসা বলল, আপনারা কে, কি চান? বাকিটা বলার আগে হঠাৎ লোকটা পকেট থেকে ছোট্ট একটা কাপড় বের করে ওর নাকের কাছে চেপে ধরলো। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে নাফিসার শরীর ঢিলে হয়ে গেল, চোখ বুজে দুলে উঠল মাথা। আল্লাহ ফিসফিস করে বলতেই ধপ করে অজ্ঞান হয়ে পড়ল। তখন ওই বাকিরা মিলে নাফিসার হাত পা ধরে দ্রুত গাড়ির দিকে টেনে নিতে লাগলো। ঠিক সেই সময়ে কলেজ গেটের সামনে এসে থামলো সাইফানের গাড়ি। কানে তখন ফোন, ওপাশে সাইমনের গলা গমগম করছে। সাইফান গাড়ি থেকে নামতেই চোখে পড়লো কজন লোক টেনে হিঁচড়ে নাফিসাকে কালো গাড়িতে তুলছে, সেজন্য সে চিল্লাতে থাকে, এই দাঁড়া। চিৎকার করে দৌড় দিল সাইফান। বুকের ভেতর কেমন হাহাকার করে উঠল, চোখ লাল হয়ে গেল মুহূর্তেই। কিন্তু সাইফান দৌড়ে পৌঁছানোর আগেই গাড়ির দরজা ধপাস করে বন্ধ হলো। চালক এক ধাক্কায় অ্যাক্সিলারেটর চাপতেই গাড়ি ঝড়ের মতো ছুটতে শুরু করলো। সাইফান ছুটে গিয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে হাঁপাতে লাগলো। তার চোখের সামনে নাফিসাকে ছিনিয়ে নিয়ে গেল ওরা। এদিকে ফোনের ওপাশে সাইমন ক্রমাগত চিৎকার করছে। সাইমন বলছে, কি হয়েছে বলবি তো ইডিয়েট, এভাবে চিল্লাচ্ছিস কেন? পিচ্চি পুতুলের কি হলো? সাইফান হাঁপাতে হাঁপাতে কোনো রকমে ফোনটা কানে ধরলো। গলা কেঁপে যাচ্ছে, আতঙ্কে বুক ফেটে যাচ্ছে যেন। তারপর বলল, ভাইয়া ছোটু, ছোটুকে। সাইফান বলল, কি ছোট ছোট করছিস, স্পষ্ট করে বল না, পিচ্চি পুতুল ঠিক আছে তো? সাইমনের কণ্ঠে ফেটে বেরোলো উত্তেজনায়। সাইফান এবার চিৎকার করে বলে উঠল, ভাই, একটা কালো গাড়ি থেকে কয়জন লোক নেমে ছোটুকে তুলে নিয়ে গেল। ওই কথাটা শোনার সঙ্গে সঙ্গে যেন বজ্রাঘাত হলো সাইমনের মাথায়। অফিস রুমের ভেতর দাঁড়িয়ে জমে গেল, হাত পা ঠান্ডা হয়ে গেল এক মুহূর্তে। তারপরে রক্তচক্ষু নিয়ে চিৎকার করে উঠলো। তারপর বলল, কি বললি তুই? আমার পিচ্চি পুতুলকে নিয়ে গেছে? চোখ মুখ মুহূর্তেই লাল হয়ে উঠল। টেবিলের ওপর থাকা ফাইল আছড়ে ফেললো মেঝেতে। শ্বাস ভারী হয়ে যাচ্ছে, বুক ধকপক করছে রাগে। সাইমনের কানে ছোটুকে নিয়ে যাচ্ছে কথাটা বাড়ি খাচ্ছে। ওর ভেতর যেন আগুন জ্বলে গেল মনে হয়। চোখ মুখ লাল হয়ে উঠলো এক নিমিষে। বুকের ভেতর দম আটকে আসছে। চেয়ারে ধাক্কা মেরে উঠে দাঁড়ালো। অফিসের ভেতর কর্মচারীরা ভয় পেয়ে সরে গেল। সাইমনের মুখটা তখন একেবারে ভয়ঙ্কর, চোখ দুটো লাল জ্বলে উঠছে যেন। তারপর বলল, কে সাহস করেছে আমার পিচ্চি পুতুলকে নিয়ে যেতে? ওকে কে নিয়ে যাচ্ছে বল সাইফান, নাম বল, এখনই বল। কথার শেষে ফাইল উপরে রাখা কাচের গ্লাস ছুঁড়ে ফেললো দেয়ালে, টুকরো টুকরো হয়ে ভেঙে গেল। তারপর বলল, ওর গায়ে যদি কারো একটা আঙুলের ছোঁয়াও লাগে আমি শপথ করে বলছি তাকে পুঁতে ফেলবো। অফিসের সবাই ভয়ে দূরে দাঁড়িয়ে পড়লো। সাইমন আবারও বলল, সাইফান আমার কথা মন দিয়ে শোন, এখনই গাড়িতে উঠ, এখনই গাড়িতে উঠ, ওই কালো গাড়িটাকে ফলো কর, থামাস না আর হারাস না, আমি আসছি এখনই। শেষ কথাটা বজ্রের মতো গর্জে উঠল। সাইমন আর দেরি করলো না, ফোন কেটে দিয়ে গাড়ির চাবি হাতে তুলে নিল। এক ঝটকায় চেয়ার উল্টে দরজার দিকে দৌড় দিল। চোখে আগুন, ঠোঁটে একটাই শপথ, তার বুকের ভেতর ঝড় বইছে। চোখে শুধু নাফিসার মুখ ভেসে উঠছে। ওর পিছন পিছন রাজীব গিয়ে বসলো গাড়িতে। সাইমন গাড়ি স্টার্ট দিল, স্পিডে চলতে থাকলো। ফোনটা আবারও বের করে সাইফানকে কল দিয়ে ফোনটা স্পিকারে রেখে দিল। আর সাইফানের লোকেশন অনুযায়ী সে গাড়ি নিয়ে যেতে লাগলো। অনেক আগেই বিকেল পেরিয়ে গেছে, সন্ধ্যা নেমে গেছে চারিদিকে। টানা 3 ঘন্টা ধরে সাইফান কালো গাড়িটাকে ফলো করছে। গাড়ির ভেতর বুক ধুকপুক করছে, ঘাম ভিজিয়ে দিচ্ছে শার্ট। আর সেই গাড়ির লোকেশন ধরে পিছনে ছুটছে সাইমনের গাড়ির সাথে রাজীবও। অবশেষে শহরের ভিড় ছেড়ে অনেকটা দূরে নির্জন জনমানব শূন্য এক পোড়া বাড়ির সামনে এসে থামলো কালো গাড়িটা। অন্ধকার চারপাশ কেবল ঝিরঝির ডাক আর ভুতুরে নীরবতা। সাইফান কিছুটা দূরে দাঁড় করালো নিজের গাড়ি। বুকের ভেতর আগুন জ্বলছে, তবুও ভেবে দেখলো একা এগোলে উল্টো ফেসে যাবে। এখান থেকে নাফিসাকে একা উদ্ধার করা অসম্ভব। দাঁতে দাঁত চেপে আড়ালে দাঁড়িয়ে রইল। চোখের সামনে দেখছে ওই কালো পোশাকের লোকগুলো অজ্ঞান নাফিসাকে টেনে টেনে নামাচ্ছে গাড়ি থেকে। সময় গড়াতে লাগলো, মিনিটগুলো যেন বছর মনে হচ্ছে। প্রায় 40 মিনিট দাঁড়িয়ে থাকার পর দূর থেকে হেডলাইটের আলো ভেসে এলো সাইমানদের গাড়ি। সাইফানের বুক থেকে দীর্ঘশ্বাস বেরোলো। গাড়ি থামতেই সাইমান এক ঝটকায় দরজা খুলে বাইরে বেরিয়ে এলো। হাঁপাতে হাঁপাতে সোজা সাইফানের দিকে দৌড় দিল। পেছনে ছুটে আসছে রাজীবও। সাইমানের মুখের চেহারা দেখে সাইফান মুহূর্তেই থমকে গেল। চোখ দুটো লাল হয়ে আছে, রাগে আর দুশ্চিন্তায় রক্তচক্ষু হয়ে উঠেছে। চুলগুলো এলোমেলো, যেন বারবার হাত চালিয়েছে টেনশনে। কপাল ভিজে আছে ঘামে, মুখ শুকিয়ে সাদা হয়ে গেছে, ঠোঁট ফেটে গেছে শুষ্কতায়, মনে হচ্ছে যে কোনো মুহূর্তে বিস্ফোরিত হবে। সাইমান সাইফানের সামনে গিয়ে দাঁড়াতেই গর্জে উঠল। তারপর বলল, where is she? কণ্ঠটা কাঁপছে রাগে আর আতঙ্কে, যেন বুকের ভেতর থেকে বিস্ফোরণ হচ্ছে। চোখে মুখে কেবল একটাই ছবি ভাসছে, ওর পিচ্চি পুতুল। সাইফান পুরা বাড়িটা দেখিয়ে দিল তাড়াতাড়ি। ভাইকে এরকম পাগলের মতো করতে দেখে অবাক হয়ে গেছে। সাইমন পুরা বাড়ির দিকে তাকিয়ে মাথা নিচু করলো, হাত ঢুকিয়ে অগোচরে নিজের চুলগুলো খামচে ধরে রাজীবকে ডাক দিল।
রাজীব তখন দ্রুত সরে এসে দাঁড়ালো, তারপর বলল, জি স্যার। রাজীব বলল, তাড়াতাড়ি সবাইকে রেডি হতে বলো, আমরা এখন ওই ভিতরে ঢুকবো, কেউ পিছিয়ে পড়বে না, কাউকে ছাড়বো না। রাজীব নীরবে মাথা নাড়ালো। তখন ওই সবাই মিলেমিশে নিঃশব্দ এবং দ্রুত পুরো বাড়িটা ঘিরে নিল। পুরনো দেওয়াল, নিচে দোয়ান আর খাখা করা জানালাগুলো তাদের আবহাওয়াকে আরো ভয়ানক করে তুলছে। সাইফানও তাদের সাথে রয়েছে, চোখে ভরা এক অদম্য কি যেন। অন্যদিকে ঘরের ভিতর নাফিসা ধীরে ধীরে জ্ঞান ফিরতে লাগলো। কেঁপে ওঠা শরীর, চোখ ধীরে ধীরে খুলতে লাগলো। মাথা ঝিমঝিম করছে, বেদনায় বুকটা পিটপিট করছে। চারপাশ ঘোরানো দেওয়াল, ছায়া আর সামনে দাঁড়িয়ে থাকা অচেনা মানুষগুলো। মনের মধ্যে ধীরে ধীরে তখনকার মর্মান্তিক ঘটনার ঝলক মাথায় আসতে আসতে আতঙ্কে ভরে গেল সমস্ত মুখ। নাফিসা মাথা চেপে ধরে দেওয়ালের খাঁজ ধরলো, দাঁড়াতে চেষ্টা করলো। সামনে থেকে একজন ধমনিষ্ঠ ভঙ্গি করে এগিয়ে এলো। নাফিসার সামনে চোখ পড়তেই থমকে গেল। পুরনো মুখ, পরিচিত কণ্ঠ, কামরুল হাসান। ওর ঠোঁটে এক দেউলিয়া হাসি, চোখে কুৎসিত কুক্ষিত জিজ্ঞাসা। কামরুল ধীরে ধীরে নাফিসার কাছে এসে দাঁড়ালো। ওর চোখ দুটো নাফিসার গোটা শরীরটা দেখলো পা থেকে মাথা পর্যন্ত, একটির পর একটি জঘন্যভাবে নিষ্ঠুর দৃষ্টিতে। নাফিসার গায়ে কাটা দিয়ে উঠলো, সেই দৃষ্টিতে গা গুলিয়ে উঠল। কামরুলের মুখে হাসি পড়লো, শব্দগুলো বের করলো যেন দীর্ঘদিন ধরে প্রস্তুত করে রাখা কোনো কুৎসিত রসিকতা। সে বলল, আরে সোনামণি, তুমি এখানে? আমি তো ভাবতেও পারিনি জেল থেকে ফিরে সবার আগে তোমার কিডন্যাপের সুপারিশ পাবো। এক ঢিলে তো দুই পাখি মেরে দিলাম নাকি? বলে আবারও কাছে এসে ওর দিকে খানিকটা ঝুঁকে এলো, নিজের দাড়িতে হাত দিয়ে চুলকিয়ে কুৎসিত দৃষ্টিতে তারপর বলল, আরে তুমি তো পুরাই রসগোল্লা হয়ে গেছো মামনি, তোমাকে এভাবে পাবো ভাবতেই পারিনি। কোথায় ছিলে এতদিন সোনা পাখি? ওই দিন শুয়োরের বাচ্চা যদি না আসতো তাহলে আজ তুমি আমার বউ হতে। তবে সমস্যা নাই, তুমি এখনো কচি আছো, দেখেই বোঝা গেছে আগের থেকেও বেশি মজা পাবো। নাফিসার গা কুচকালো, মুখ ফ্যাকাশে হয়ে গেল, ওর হাত অজন্ম কাঁপছে, গলা আটকে রইল। কামরুলের সেই জঘন্য তাক তাকে ক্ষতবিক্ষত করছে। লজ্জা আর ভয়ের মিশ্র অনুভূতি ওর বুক জুড়ে ছড়িয়ে পড়ল। কাছেই থাকা অন্যরা হাসাহাসি করতে লাগলো। তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্টটিও দিয়ে দেওয়া হয়েছে, সবাই কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, দেখে নেবেন।